সমবায় মানুষকে স্বাবলম্বী হতে শেখায়, একথা স্বীকার করে গেছেন স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ। স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে সমবায় ব্যাংক সবই গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার জন্য শুরু হয়েছিল, যা আজও কর্পোরেট বিশ্বায়নের যুগে প্রাসঙ্গিক। মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে গেলে সমবায় পদ্ধতিতে ব্যবসা বা কৃষিকার্য করতে হবে। কেন্দ্র ও রাজ্য সরকার সমবায় পদ্ধতিকে যথেষ্ট অগ্রাধিকার দিচ্ছে। সেই সমবায় পদ্ধতির মূল মন্ত্র পাঠের জন্য শহর কলকাতায় হতে চলেছে দুদিনের কনভেনশন। এদিন কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই সমবায় পদ্ধতির গুরুত্বের কথা তুলে ধরলেন সহকার সংস্থার শীর্ষকর্তারা।
রূপ আপনারা 14-15 তারিখে দেখতে পাবেন। 23টি জেলা থেকে প্রায় 400 প্রতিনিধি ডেলিগেট দুদিন থাকবেন। এই অধিবেশনে আমাদের আরবিআই এর ডাইরেক্টর, কেন্দ্রীয় ডাইরেক্টর যিনি রাষ্ট্রীয় স্তরে থাকেন, উনি সহকার ভারতীর স্থাপয়িতা, যিনি সহকার শুরু করেছিলেন, আজকে আরবিআই ডাইরেক্টর। ভালো খবর এইটি যে গরিব মানুষের কথা যারা চিন্তা করে, এরকম আর্থিক ক্ষেত্রে যারা কাজ করে, তারাও আরবিআই আজকে ডাইরেক্টর হতে পেরেছে। কোনো দান অনুদান অনুগ্রহে নয়, উনি তার সফল কর্মক্ষেত্র থেকে সফল হয়েছে বলে আরবিআই তাকে ডাইরেক্টর করেছে। তিনি দুদিন থাকবেন। আমরা কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে আমন্ত্রণ জানিয়েছি। ওনার অফিস কালকে আমাকে ডেকেছে, আমি যাব দিল্লিতে। ওনার আসার সম্ভাবনা খুবই উজ্জ্বল আপাতত। এছাড়া আমাদের অখিল ভারতীয় যারা কার্যকর্তা আছেন তারা থাকবেন। এই অধিবেশনে মূলত বাংলার সমবায় আন্দোলন, বাংলার সমবায়ের উন্নয়ন, বাংলার গরিব মানুষের আর্থিক রোজগার সেটা কিভাবে হবে তার ডিটেলস আলোচনা হবে। আমরা এই জন্য একটা থিম রেখেছি। এই সমবায়ের থিম হচ্ছে সবার বিকাশ সবার সাথে, ভারত বিকাশ সমবায়, এবং স্লোগানও দিয়েছি। সেই স্লোগান বিকশিত ভারত। কারণ এর বিকল্প কোনো রাস্তা নাই ভারতবর্ষে, সারা পৃথিবীতে। সেই জন্য সারা পৃথিবীও সমবায় ডে পালন করে, সারা পৃথিবীও সমবায় নিয়ে চিন্তা করে। আমরা দুই রকম অর্থ ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত, একটা পুঁজিবাদী ব্যবস্থা, একটা সাম্যবাদী ব্যবস্থা। তৃতীয় বিকল্প যে ব্যবস্থা সেটা হচ্ছে সমবায়। এটা পরীক্ষিতভাবে সত্য যে এর মাধ্যমে সমস্ত মানুষের রোজগারের রাস্তা তৈরি হয়। বাকি দুটি হয় পুঁজিবাদী যারা আছে তাদের আর্থিক মজবুত হয়, আর সাম্যবাদী যারা আছে তারাও একই রকমের। সেখানে দেখা গেছে রাষ্ট্র সমস্ত ক্ষমতার অধিকারী সব, সেই জন্য সেখানে সঠিক গণতন্ত্র থাকে না, সেখানে রাষ্ট্র যা চিন্তা করে সেইটাই। সেই জায়গায় দাঁড়িয়ে তৃতীয় বিকল্প, পৃথিবীর কাছে তৃতীয় বিকল্প খোলা রাস্তা হচ্ছে সমবায়, আর সেটা সারা পৃথিবীর লোক স্বীকার করে নিয়েছে। সেই জন্য এই আন্দোলনে আপনাদের ভূমিকা একটা বড়। এই আন্দোলনে ছোট ছোট জায়গাও বাংলাতে তৈরি হয়েছে, আপনারা সেইগুলোর প্রচার প্রসারও করবেন। এখানে কাছে মধ্যমগ্রাম, সেখানে মহিলারা একত্রিত হয়ে আজকে 20,000 মহিলা রোজগার তৈরি করছে। এখানে বাগনান 38,000 মহিলা সদস্য, বাগনানে ব্লকের প্রায় 82টা গ্রামের অর্থনৈতিক উন্নয়ন কিন্তু এই মহিলা সমবায় চালায় এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশের লোক এখানে প্রশিক্ষণে আসে, আমাদের সমবায় অফিসাররা প্রশিক্ষণে দেয়। বাংলায় এই যে ন্যারেটিভ, বাংলায় যে বিভিন্ন রকমের ঘটনা আমরা দৈনন্দিন দেখছি, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় ছোট ছোট জায়গায় সমবায়ের লোক তারা একত্রিত হয়ে সমবায় তৈরি করে সমবায়ের বিকাশের সঙ্গে সঙ্গে এলাকার বিকাশ তৈরি করছে। তো সেই জন্য আমি আশা করব আপনারা এই দুদিন আমাদের এই অনুষ্ঠান কভার করবেন এবং সেই অনুষ্ঠানের শেষ যে আমরা করছি সেটা হচ্ছে ইজেডসিসিতে। এই প্রোগ্রামটা আমরা করছি দুদিনের programme, NITTTRA, National Institute of Technical Teachers Training and Research. আমরা খোলা অধিবেশন করব, কারণ আমাদের যে অধিবেশন শুধুমাত্র আমাদের কার্যকর্তাদের অধিবেশন, সেই জন্য সাধারণ মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য ইজেডসিসিতে 15 তারিখে 2টার সময় খোলা অধিবেশন হবে। সেখানে সমস্ত সমবায়ীদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, বিশিষ্ট সমবায় ব্যক্তিদের ওখানে আমরা সম্মানিত করব। প্রায় 22টি সমবায় সংস্থা বিভিন্ন জেলা যারা সফল ওখানে সমবায় ক্ষেত্রে তাদেরকেও আমরা সম্মানিত করব এবং সেখানেই আমরা শিবরাজ সিং চৌহানকে আহ্বান জানিয়েছি, যদি কোনো দুর্ঘটনা না হয় অবশ্যই উনি থাকবেন এবং আরবিআই ডাইরেক্টর উনি এই প্রকাশ্য সমাবেশে থাকবেন। তো মূলত এই বিষয়ে আজকে আপনাদের কাছে বলার ছিল, সেই বিষয়ে একটা শর্ট নোটও আমরা তৈরি করে এনেছি, আপনাদেরকে দিয়ে দিব। বাকি যদি আপনাদের কিছু জানার থেকে আমরা নিশ্চয়ই এখান থেকে তার উত্তর সদুত্তর দিব। আমাদের সভাপতি আছে, তিনিও এই উত্তর দিবেন। কিন্তু আমরা আমাদের এখানে কৃষি নির্ভর ভারত পশ্চিমবঙ্গ, কৃষির উন্নয়নটাই আমরা এখানে বড় করে দেখি, সেই জন্য আমরা কৃষি ও সমবায়ের সঙ্গে যুক্ত, কারণ কৃষির উন্নয়ন না হলে ভারতবর্ষের উন্নয়ন হতে পারে না। সেই জন্য কৃষিমন্ত্রীকে আমরা আহ্বান জানিয়েছি।
বাংলায় কোনো মন্ত্রী বা ওয়েস্ট বেঙ্গল
পশ্চিমবঙ্গের কোনো মন্ত্রীকে বলা হয়েছে?
হ্যাঁ, আমরা চেয়েছি সময়, চিঠিও পাঠিয়েছি এখানকার সমবায় মন্ত্রীকে, দীপক বাবুকে আমরা চিঠি পাঠিয়েছি, আমন্ত্রণ পাঠিয়েছি এবং আমরা চেয়েছি, সময়ও চেয়েছি। কারা কারা দেখা করবে তারও নাম পাঠানো হয়েছে, এখনো পর্যন্ত সময় দিতে পারেননি। যদি দেয় নিশ্চয়ই আমরা যাব এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি সমবায় মন্ত্রীকে।
সমস্তটা আমাদের অধিবেশনের যৌক্তিকতা কোথায়, অধিবেশনটা কেন করা হচ্ছে, এবং এই অধিবেশনকে আমরা বৃহৎ আকারে করবার চেষ্টা করছি।
কভার করলেন। আমরা এখানে আলাদা আলাদা বিষয়ের উপরে এখানে রেখেছি। সমবায়ের সঙ্গে সম্পৃক্ত প্রায় 28টা দপ্তর আছে। সেই 28টা দপ্তর সমবায়কে নিয়েই কাজ করে। এই জন্য আমাদের যে আন্দোলনের সেটা মূল হচ্ছে এই যে দপ্তরের সমস্ত সরকারি ব্যবস্থা, সেটা নিচ পর্যন্ত কি করে পৌঁছানো যাবে। কারণ গ্রামের সাধারণ মানুষ সে কাগজ লিখতে পারে না, আরে কাগজে সব হয়। সেই জন্য আমরা গ্রামের মানুষ প্রতিষ্ঠান তৈরি করেছে, ছোট প্রতিষ্ঠান, সেটাকে কিভাবে ডেভেলপ করা যায়, সরকারি ব্যবস্থা সেখানে কি করে পৌঁছানো যায়, সেটাই আমরা মূলত কাজ করি। এবং তাদের পারদর্শী তৈরি করা, সেটা সদস্য হোক, বোর্ড মেম্বার হোক, ম্যানেজমেন্ট হোক, এবং সেখানে যে কর্মচারী আছে তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে নেতৃত্ব তৈরি করি আমরা। এবং আগামী দিনে এই নেতৃত্ব বাংলা সমাজ জীবনে আর্থিক ক্ষেত্রে বড় পরিবর্তন আনবে। আমরা সমবায় আন্দোলন বাংলাতে দেখেছি, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর নিজের সমবায় আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তিনি তার যে নোবেল পুরস্কারের 80% প্রতিশর সমবায় সমিতি, কৃষি সমবায় সমিতি, তাতে দান করেছিলেন। উনি কাঁথা স্টিচের কাজ শুরু করেছিলেন। বোলপুরে যে ক্রেডিট সোসাইটি আজকে 150 কোটি টাকা উনি শুরু করেছিলেন। তো এই সমবায় আন্দোলনে উনি আমাদের হোতা। এবং সঙ্গে সঙ্গে আরও একটা বিষয়, ইনি প্রথম সমবায় যে পত্রিকা, যা এখনো মাসিক পত্রিকা হিসেবে চলে, ভান্ডার, সেই পত্রিকার সম্পাদনা রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর সমবায় আন্দোলন করতে গিয়ে তিনি বলেছেন, সমবায়ে চাতুরি থাকবে না, আর চাতুরির দ্বারা 10 জনের কাজ হয় না। পৃথিবীব্যাপী যখন সমবায় প্রণালী বাস্তবায়িত হবে, তখন ভয়ঙ্কর রেষারেষি ঘুচিয়া গিয়া মানুষ পরস্পর পরস্পরের আন্তরিক সুহৃদয় এবং সহায় হইয়া মিলিতে পারিবে। তো রবীন্দ্রনাথ সমবায় নীতির উপরে বই আছে, এবং আমাদের এই আন্দোলনে কবি নজরুল ইসলামও তার গান গেয়েছে, সমবায় গান, ওরে নিপীড়িত ওরে ভয়ভীত শিখে যায় রে আয়, দুঃখ জয়ের নবীন মন্ত্র সমবায় সমবায়। সমবায় শুকনো জিনিস নয়, সমবায় মানুষের আর্থিক বিকাশের কাজ করে, কিন্তু এই হানাহানি হতে নাই। তো চুপচাপ নিরলস প্রচেষ্টা এবং প্রচারের আড়ালে থেকে তারা নিরন্তর কাজ করে যায়। সেজন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এরকম সাকসেস সমবায় আপনারাও দু চারটা লিখুন, পত্রিকাতে আসুক, যেটা পড়ে আগামী যুবক এই সংঘর্ষ ধ্বংস।
আপনি যেটা বলছিলেন যে যুবকবৃন্দ, ঠিকই যুবক যুবতীরা যদি কোঅপারেটিভ ধারণার মধ্যে আরও সম্পৃক্ত হয়, এটা আমাদের আর্থসামাজিক গঠনে আরও ভূমিকা নেবে। এবং আপনি মানে বিবেকানন্দ বলেছিলেন যে জনসাধারণকে আত্মনির্ভরশীল হতে হবে, নাহলে আপনি যদি এক গাদা টাকাও দিয়ে দেন, দেখবেন না সেই টাকা ভালো করে ইউটিলাইজ হবে। তাই মানুষকে আত্মনির্ভরশীল, আত্মচেতনা বাড়াতে হবে, সমবায় যেটা সম্ভব।
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন।
আমি শুটিং করতাম, শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে 6টা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.